রজনীতে কার ভাগ্যের দুয়ার খুলে যাবে? অর্ধই রজনী, লক্ষ্য রাখবেন। আমরা এখন বক্স ঢালার কার্যক্রম শুরু করে দেব। আজকে শুক্রবার, যানজট বেশি, অনেক বক্স আটকে রয়েছে কিংবা অনেক বক্স এসেছে। আমরা সিরিয়ালে বক্সগুলো ঢালবো, যেহেতু আজকে কেউ যেন উল্টাপাল্টা ভাবতে না পারে। আপনি এদিকে আসুন। এখানে এক নম্বর থেকে দুইশো দশ নম্বর পর্যন্ত বক্স ঢালা হবে। আপনার দায়িত্ব থাকবে বক্সগুলো একটু চেক করার জন্য, কোন নাম্বার মিসিং হচ্ছে কিনা এটি দেখার জন্য। আপনি একটু ওখানে দাঁড়াবেন, এই বক্সের ওপাশে দাঁড়াবেন। হ্যাঁ, আপনি একটা করে টোটাল বিশটা বক্স ঢালা হয়ে গেলে একবার করে নাড়াচাড়া, ওখান থেকে বলে দিবে, নাড়াচাড়া করবেন। আর আপনি বক্সগুলো চেক করবেন, বক্সে কোনো টিকিট থাকে কিনা। আপনি ওই বক্সের কাছে গিয়ে দাঁড়াবেন আর আপনি এখানে দাঁড়াবেন। সম্মানিত সুধীজন, বেডশিটটা আর একটিবার দেখে নিন, এর মধ্যে কোনো টিকিট আছে কিনা ভালোভাবে দেখে নিন। ক্যামেরাটা ভালো করে দেখাও তো, বেডশিটের ভিতরে কোনো প্রকার কোনো কিছু বাধা রয়েছে কিনা আগে থেকে। কেননা সৈয়দপুরের বুকে একটি শ্রেষ্ঠতম ড্র উপহার দিতে চলেছি এবং অলরেডি দিচ্ছি। বিসমিল্লাহ বলিয়া সর্বপ্রথমে এক নাম্বার বক্সের টিকিট ঢালা হইল, ঢেলে দাও, ধীরে ঢালো, তারপরেও বক্সগুলো আসতে থাকুক, ঢালা হোক। এক নাম্বার ঢালা শেষ, এবারে দুই নাম্বার বক্সের টিকিট। সম্মানিত সুধীজন, আমরা আপনাদের মাঝে বলেছিলাম যে আমরা আপনাদের মাঝে আর কয়দিন থাকবো, কয়দিন পর মেলাটি শেষ হবে, এমন জল্পনা কল্পনা সকলের ভিতর রয়েছে। ইতিমধ্যে প্রত্যেকেই বলে, মামা আপনারা এই মেলা শেষ করে কোথায় যাবেন, আপনারা কোন এলাকায় গিয়ে মেলা করবেন যদি বলতেন আমরা সেই এলাকায় গিয়ে টিকিট কাটতাম। এরকম ভক্তবৃন্দ অনেক রয়েছে, কিন্তু আমার নিষেধ থাকে যে মামা আপনাদের এলাকায় আমরা এসেছি, আপনারা এলাকায় টিকিট কাটছেন, এরপরে আমরা এই প্রোগ্রাম ভেঙে নিয়ে কোথায় চলে যাব, সেখানে যদি আপনি যান টিকিট কাটার উদ্দেশ্যে কখনো যাইবেন না, গেলে মেহমান হিসাবে যাবেন। আপনারা দেখেছেন যে আপনাদের অঞ্চল থেকে আজকের এই যে আট ভরি স্বর্ণ অলংকার, আমার যে যে অঞ্চলের মানুষ টিকিট ক্রয় করে থাকে, যেমন টিকিট ক্রয় করে থাকে সৈয়দপুরবাসী, খানসামা, জলঢাকা, ডিমলা, এদিকে চিরিরবন্দর, পার্বতীপুর, এদিকে আবার বদরগঞ্জ, তারাগঞ্জ, কিশোরগঞ্জ, নীলফামারী সদর থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল, যে অঞ্চলগুলোর নাম হয়তো বা আমার জানা নেই, কিন্তু এই অঞ্চলের যে কোনো অঞ্চলে গেলে পরে ভালো লাগবে। আজকে দেখেন, আমি এখানে এসেছি বরিশাল থেকে প্রোগ্রাম শেষ করে, সুজন এসেছে কুমিল্লা থেকে প্রোগ্রাম শেষ করে। কুমিল্লার কিছু ভক্ত লাস্ট পর্যন্ত সৈয়দপুরে এসে আমাদের অজান্তে সাত দিন হোটেলে ছিল। সাত দিন যাবৎ তারা টিকিট কেটেছে। টিকিট কেটে সাত দিন পর যখন তারা বাড়িতে যাবে, তখন সুজনকে ফোন দেয় যে ভাই আমরা সাত দিন ছিলাম হোটেলে সৈয়দপুরে, সাত দিন টিকিট কেটেছি, আমরা ভয়ে আপনার সাথে দেখা করিনি, আজকে বাড়িতে যাচ্ছি। তাহলে কুমিল্লা থেকে এসে টিকিট মানুষ কেটেছে, কিন্তু কুমিল্লাতে যদি পুরস্কারটা চলে যেত, সবচাইতে আপনারা কত কষ্ট পাইতেন জানি না, আমরা বেশি কষ্ট পাতাম। কেননা এটা আমার ব্যাপক প্রকারের একটা অপপ্রচার। এই টিকিট কাটলাম, এত মানুষ, আমরা পুরস্কার চলে গেল কুমিল্লা, এরকম একটা প্রচার হয়ে যেত, মানুষের আগ্রহ কমে যেত। তাই আমি আপনাদেরকে বলছি, আমি সর্বদা চাইব যে আপনাদের অঞ্চল,
বান্দি দেও। তাড়াতাড়ি।
মামা আর পিছন সাইড দিবে, সামনে যান কেন? আচ্ছা নিয়ে আসেন বরাবর, এ বরাবর বরাবর, এ বরাবর, একদম সোজা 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 আসেন ড্রাইভার সাহেব, পিছনে ব্যাগ দেন। এই যে এই যে এই বাস আছে না, এই বাস ঘেসে আসবেন। হ্যাঁ এ মামা, আপনার এই বাস সংলগ্ন যারা দাঁড়িয়ে আছেন একটু সরে যান তো। আমাদের মেলা মাঠে আজকে একটা জাহাজ ঢুকেছে, জাহাজ জাহাজ, হ্যাঁ বাস বরাবর আসেন, এখন ফাঁক করে দেন, ফাঁক করে দেন। হ্যাঁ আমার শ্রদ্ধেয় বড় ভাই আশরাফ ভাই বলেছে একটু খালি বলেন ফাঁক করে দিতে, উনি ঢোকাই দিবেন, ঠিক আছে? খালি ওই যে আসতেছে দেখেন মামা, একটু একটু একটু, আর ড্রাইভার সাহেব একটু হরেন মারেন, কি মারেন কিত কিত। আরে শীতেছে আসছে আগামী কালকের চরম গরম বাম্পার, সুপার দুপার বাম্পার। লক্ষ্য রাখুন। আবার কোন দিকে নিয়ে গেল? এই বাসের কথা বললাম, আল্লাহ ওই বাসে ঢুকাইলো কেন? হ্যাঁ
ভাই ওই দিকটাই ঢুকবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, ঢোকান। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন। এ আপনারা আজকে একটু ফাঁক দেন মামা, একটু ফাঁকা দেন। মুরাদ আটটার সময় রওনা করছে, আটটার সময়। মুরাদের ওই কাহিনী কে দেখবে? ওর ভয় আমি দেখিনি, নাটক শুরু করছে। এ মামা এখানে আজকে একটু থাকা যাবে না? আসুক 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 আসুক। এ চাপা লাগবা, এ চাপা লাগ, বের হও। আরে চাপা লাগবা, এ চাপা লাগ, বের হও। আরে বাসের সাথে লেগে যাবে তো। আরে আপনি দাঁড়াইলেন, আপনি থাকবেন, চাপা লাগবেন না। ওই আরো চাপেন, এ লিয়ে আসেন, লিয়ে আসেন, আসেন, ডানে ডানে ডানে, ওস্তাদ ওস্তাদ, বামে বামে বামে, আটতে আটতে আটতে, ওস্তাদ সামনে সামনে, হোক ওস্তাদ, আরেকটু আলতো আলতো আরেকটু ওস্তাদ সামনে সামনে, ওকে হোক ওস্তাদ জায়গায় খালি হয়ে দেবেন। এই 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 আরেকটু সামনে যান তো, আমি এটা ক্যামেরা দেখাবো, আবার সামনে গিয়ে হেলান দিয়ে দাঁড়াচ্ছে। আর একটু দরকার পড়লে সামনে দেন, দেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হেডলাইট জ্বালা দেন, একটু পিং পাং মারেন। এই বক্স জ্বালা বন্ধ করো, এই গাড়িটা দেখাও, আর তোমরা একটু বসো। এই হরেন জ্বালান, হরেন জ্বালাবে কেন? কি এক কথা কয়, আমি আগেই কইছিলাম গাড়ি খেয়ে কখনো কি সব জানে, কিচ্ছু বাদ নাই। গাড়িটা দেখাও, হ্যাঁ জ্বালাও হেডলাইট। ও কি মাম্মা, খুশি তো? আগামীকাল আপনারা চালালে ভালো, না চালালে ভাড়া দিয়ে খাবেন। প্রতিদিন এখন বাড়ির দু চার হাজার টাকা ঢুকবে, ঠিক আছে? ব্যবস্থা করে দিলাম। ঢালা শুরু করা হোক। কত নাম্বার পর্যন্ত ঢালা হয়েছে? পঁয়তাল্লিশ। কোনো মিসিং নেই তো? আজকে টোটালে চারখানা বক্স মিসিং থাকবে, যে চারখানা বক্সের টিকিট অন্যান্য বক্সে দেওয়া হয়েছে। হ্যাঁ, ধরে রাখো, তুমি যখন মিসিং হবে তখন তুমি বলে দিবা যে এইটা এটা মিসিং। মিসিং বলতে ওই বক্সের টিকিটগুলো ফিরিয়ে দিয়ে অন্য বক্সে দেওয়া হয়েছে। সিরিয়াল অনুযায়ী বক্স ঢালা হচ্ছে। তো বন্ধুরা, আজকে ওই যে জানতে চেয়েছিলেন যে মেলাটা শেষ কবে হবে, এই প্রসঙ্গ নিয়ে আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুজন অলরেডি কিন্তু এর আগে বলে দিয়েছে, আপনাদের জানা ছিল না যে আগামী বাইশ তারিখ পর্যন্ত আমাদের ড্র অনুষ্ঠানটি চলবে। অর্থাৎ আজ শুক্রবার, আগামী শুক্রবার দিন পর্যন্ত চালিয়ে আমরা আপনাদেরকে সালাম জানাবো, আপনাদের চরণ ধুলি নিব, ঠিক যেন আপনাদের দোয়া নিয়ে মুক্ত আকাশে ঘুরে বেড়া উড়ন্ত বলাকার মতো হৃদয়ের দুটি পাখনা মেলিয়ে শীতের অতিথি পাখির মতো উড়তে উড়তে চলে যাব বাংলার অন্য কোনো এক প্রান্তে, অন্য কোনো এক ডিস্ট্রিক্টে, আবারও এক মেলার জগতে। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, মেলা, খেলা, আনন্দ, বিনোদন এটা আজ থেকে না, আমার জন্মের আগে শুরু হয়েছে, আমার আজ পর্যন্ত চলছে, হয়তো বা আগামীতেও বছরের পর বছর চলবে। অনেক সময় সিস্টেম ঘুরিয়ে যাবে। এর আগে যখন আমার উস্তাদ তরিকুল সাহেব ড্র চালাতেন, উনি বেশিরভাগ সময় গল্প করতেন ত্রিশ লটারি নামক একটা ড্রয়ের কথা, মানে দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট পর পরই ড্র। তিরিশটা টিকিট বিক্রি হবে, তিরিশটা টিকিট বিক্রি হলেই ড্র। পুরস্কার কি থাকতো? টেলিভিশন সে সময়কার সাদা কালো, তারপরে deck set, tape recorder, radio, বিভিন্ন প্রকার পুরস্কার থাকতো। তিরিশটা টিকিট বিক্রি হতো কত? দশ টাকা করে। তিরিশটা টিকিট বিক্রি হবে তিনশো টাকা। এই তিনশো টাকায় নাকি টেলিভিশন দেয়, তিনশো টাকায় নাকি সে সময় দুই হাজার টাকা দামে টেপ রেকর্ডার দেয়। হ্যাঁ, দিচ্ছেও দিচ্ছেও।
নিয়েও চলে যাচ্ছে, কিন্তু মেলার গেট কেউ পার হতে পারে না। ঘুরে এসে আবার ওনাদের কাছে বিক্রি করে। কত? সাদা কালো টিভি তিন হাজার, ক্যাসেট প্লেয়ার পনেরোশো। আমি খালি গল্প শুনতাম, জীবনে দেখিনি। তো যাই হোক, আমি আমার জীবনে দুই হাজার তিন সালে গিয়েছিলাম ফেনীতে একটা মেলা করার জন্য। ফেনী আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হবে। মেলাটি উদ্বোধন হইতে দুই দিন দেরি আছে। তো সেই সময় ঢাকার মাঠ মালিক ছিল, আপনারা অনেকেই চিনবেন, সীতাকুণ্ড নামক একটা স্থান রয়েছে চিটাগাং ফেনীর মাঝখানে, বিশাল একটা মেলা হয় তিন দিন ব্যাপী। আর ওই সীতাকুণ্ডতে মানে ওখানে একটা আমি উঠেছিলাম, অনেক কষ্ট, প্রায় সাড়ে তিন ঘন্টা লেগেছিল ওই পাহাড়ের এই চূড়া দিয়ে উঠতে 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 উঠতে। অনেক যুবক মানুষেরা, অনেক মা বোনেরা যায় হিন্দু সম্প্রদায়ের, তারা ওই যেখানে শিব মন্দিরটা রয়েছে ওইখানে উঠতে গেলে পর অনেকে লাঠি ইউজ করে, লাঠি ব্যবহার করতে হয়, এমনি এমনি উঠতে পারে না, বুঝেন না, সাড়ে তিন ঘন্টা খালি হেঁটেই যেতে হবে। তো উঠতে উঠতে আমিও গিয়েছিলাম, সেই বারোটার সময় উঠেছিলাম। উঠে যাওয়ানোর পর দেখি যে বিশেষ করে সেখানে তিরাশি নম্বর বক্স ঢালা হয়েছে, চৌরানব্বইটা চৌরাশিটা এইটার মধ্যেই, তাই কি না? ওকে, সুন্দর। পরবর্তী আবার কোনটা আসতেছে? পঁচাশি। একটু স্লো করবেন তবে ভাই, শীষ মারতেছে হালকা করে। পঁচাশি, তারপর ছিয়াশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশিটি মিসিং।
এবারে অষ্টাশি, সপ্তাশির টিকিটগুলো অন্য বক্সে চলে গিয়েছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এরপরে কত না উনানব্বই না তিরানব্বই, তিরানব্বই পর একশো চার, এক হ্যাঁ একশো তিন। আচ্ছা আচ্ছা, ওকে ক্লিয়ার। সম্মানিত সুধীজন, বক্সগুলি ঢালানোর পালা চলছে। আমি আপনাদের মাঝে পরিশেষে একটি কথা বলতে চাই যে আপনাদের মাঝে যখন আমরা বক্সগুলো দিই, হয়তো বা দু একজন মানুষ বিশৃঙ্খলা ভাবে এই কাজগুলি করতে থাকে। আমি তো বারবার একটি কথা বলি যে এখনো পর্যন্ত সৈয়দপুরের মেলাটায় সৈয়দপুরের অনেক মানুষ আসে নাই, অনেকেই আসে নাই, মেলার ধারে কাছেও আসে নাই। তো যাই হোক, আমরা তাদেরকে হয়তো বা এর থেকে বড় কিছু আয়োজন করে মেলায় আনতে পারবো না, কেননা হয়তো বা তারা মেলা চয়েস করে না, পছন্দই করে না। তো যিনাদের জন্য বিনোদন, যেনারা আনন্দ বিনোদন পছন্দ করেন, আমরা তিনাদের জন্য আয়োজন করেছি। ঠিক তিনারাই টিকিটগুলো ক্রয় করে থাকে। এটা মেলা মাঠের একশো ঢালা শেষ, এখন কি ঢালছো? এ নিরানব্বই, একশো ঢালো নাই, এ বি সি তিনটা ঢেলে দাও, পরে আবার মাঝামাঝি। এখন সব বক্স এসেছে, হ্যাঁ? তাহলে এখন তোমরা এক কাজ করো, এখন লাস্টে থেকে ঢালা শুরু করো, এক সাইড থেকে ঢেলো না সিরিয়ালে, ঠিক আছে? আচ্ছা একশো পাঁচ যাবো না, একশো পাঁচ গেলে পরে ওদিক থেকে আবার সমান হবে, সি নাম্বার। এবারে একশো, একশোর পরে একশো এক, একশো দুই, একশো তিন নম্বর বক্সের টিকিটটি অন্য বক্সে দেওয়া হয়েছে মিসিং এর মতো যে ঘটনা আমি আপনাদেরকে বললাম। তো একশো তিন, এরপরে এখন একশো পাঁচ ঢালার পরে একটা জোরে নাড়াচাড়া হবে, তারপরে দুইশো দশ থেকে এখন নিচের দিকে আসবে, কোনো মিসিং থাকবে দুইশো দশ, দুইশো নয় এভাবে নিচের দিকে আসবে। হ্যাঁ ওকে, সুন্দর। সম্মানিত সুধী দর্শক শ্রোতা মন্ডলী, টিকিটগুলো একবার নাড়াচাড়া করে নিচ্ছি, এরপরে আবারও ঢালা শুরু। রাজু এবার কাজ একটু দ্রুত চালাবা।
ঢালা শুরু করা হোক। পরবর্তী বক্স দুইশো দশ, দুইশো দশ থেকে ঢালা শুরু, এখন নিচের দিকে আসবে। মাস্টারের দিকে এসো, শুধুমাত্র বক্সের নাম্বারগুলো একটু বলো, তারপরে পুরস্কারের সিরিয়ালটা সেজে নেই।
রাজ্জাক মামাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে ভাই এবং মামা দুইজন আমার সঙ্গে, যারা সব সময় যাদের ছায়াতলে আমি আপনাদের মাঝে। আর দর্শক শ্রোতা মণ্ডলী, আমি তাদেরকে আমার যথাসাধ্য হেল্প করার চেষ্টা করি এবং তাদের ভালোবাসা নিয়ে আমি আপনাদের মাঝে দাঁড়িয়ে রয়েছি। বক্সে ঢালা কার্যক্রম চলছে, লক্ষ্য করছেন দুইশো দশ থেকে নিচের দিকে যারা আপনারা বক্সের মধ্যে টিকিট রেখেছেন, আপনারা লক্ষ্য রাখবেন কে কত নাম্বার বক্সে আপনাদের কুপনগুলো ফেলেছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একশো পঁচানব্বই নাম্বার বক্সে ঢালার কার্যক্রম এইমাত্র সম্পন্ন হয়ে গেল। এবার একশো চুরানব্বই নাম্বার বক্স ঢালার কার্যক্রম চলছে, সম্পন্ন হয়ে গেল। এবারে আসবে একশো তিরানব্বই নাম্বার বক্স, তিরানব্বই নাম্বার বক্স ঢালার কার্যক্রম সম্পন্ন। এবারে একশো বিরানব্বই নাম্বার বক্স ঢালার কার্যক্রম চলছে। এবারে রানিং চলছে একশো একানব্বই নাম্বার বক্স। প্রিয় দর্শক, যারা বক্সগুলো আপনাদের এলাকায় নিয়ে যায়, যে কাউন্টার মাস্টারগুলো যাদের দায়িত্বে থাকে, এই বক্সগুলো তারা সুন্দরভাবে নিজ দায়িত্বে এবং আপনাদের আমানত হিসাবে আমাদের স্টেজে সুন্দর করে আবার জমা দিয়ে যায়। লক্ষ্য করেছেন আপনারা, সকাল নটা যখন বেজে যায়, তারা ঘুম থেকে উঠে তাদের একটা সিরিয়াল নাম্বার থাকে, কে কত নাম্বার বক্সগুলো নিয়ে যাবে। প্রত্যেকটি থানা বাই থানা আলাদা আলাদা কিছু বক্স আমরা দিয়েছি। এখন একটা বিষয় আপনাদেরকে বলবার জন্য বলছি, সেটি হচ্ছে প্রত্যেক এলাকায় আপনারা বলেন যে একশোর উপর থেকে আমাদের এলাকায় বক্সগুলো দিবেন, একশোর উপর থেকে বক্সগুলো আমার এলাকায়, ডোমার এলাকায় থাকবে। নীলফামারী যারা, তারাও বলে আমাদের একশোর উপর থেকে থাকবে। এখন আমার কথা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত যে নাম্বারে বক্সগুলো, এগুলান কোন এলাকায় দেবো আমি খুঁজে পাচ্ছি না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বক্সের নাম্বার কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে।
আপনি যখন পুরস্কার পাচ্ছেন না তখনই আপনার ব্যথা, আপনার না পাওয়ার বেদনা, বলছেন যে হয়তোবা একশোর উপরে যে বক্সগুলো, সেই বক্সে হয়তোবা আমার টিকিটগুলো দিলে আমি পুরস্কার পাবো। দর্শক শ্রোতা মণ্ডলী, এক নাম্বার থেকে দুইশো এই যে দশটি বক্স রয়েছে, প্রত্যেকটির মধ্যেই আপনাদেরই টিকিট, কেউ না কেউ পুরস্কার পাচ্ছে। এখন কে কত নাম্বার বক্স থেকে পুরস্কার পাচ্ছে এটা কিন্তু আমরা কেউ জানি না। এমনও কিছু লোক আছে যারা বক্সের নাম্বার অনেক সময় লক্ষ্যই করে না, কিন্তু বক্সের মধ্যে টিকিট দিয়েছে, পুরস্কার নিয়ে চলে গেছে, অথচ সে জানেই না কত নাম্বার বক্সে সে টিকিট দিয়েছিল এবং পুরস্কার পেয়েছে। সুধীবৃন্দ, এখানে বক্সের নাম্বার কোনো জরুরি বিষয় নয়। জরুরি বিষয় হচ্ছে আপনি পুরস্কার পাচ্ছেন আপনার ভাগ্যের উপর নির্ভর করে। আপনার ভাগ্য ভালো থাকলে অবশ্যই আপনি পুরস্কার পাবেন, কিন্তু আপনাদেরকে অবশ্যই চেষ্টা করতেই হবে। আজ নয় কাল দেখবেন কোনো না কোনো সময় আপনার ভাগ্যের তালা খুলে যেতে পারে। আমরা প্রত্যেকে জানি, যদি থাকে নসিবে আপনি আপনি আসবে, বিধাতার লিখন যায় না খণ্ডন, উড়ন্ত বলাকার চূড়ন্ত মন লেগে যেতে বা কতক্ষণ। বক্স নাম্বার লক্ষ্য করুন, একশো চুরাশি চুয়াত্তর নাম্বার বক্স ঢালা শেষ হয়ে গেল। এবারে একশো তিয়াত্তর নাম্বার বক্স ঢালার কার্যক্রম চলছে। প্রিয় বন্ধুরা, এবারে একশো বাহাত্তর নাম্বার বক্স ঢালার কার্যক্রম চলছে। লক্ষ্য রাখুন, বক্স ঢালার কার্যক্রম এই মাত্র সম্পন্ন। এবারে একশো একাত্তর নাম্বার বক্স ঢালার কার্যক্রম সম্পন্ন হয়ে গেল। কালকে এত কথা বললাম যে বক্সের মধ্যে আপনারা কোনো ময়লা ফেলবেন না, তবুও আজকে কম নেই, অনেক বক্সেই আমরা লক্ষ্য করছি ময়লা ফেলেছেন আপনারা। এখন কথা হচ্ছে, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানের বুঝাইতে পারে কে কোথায়। আমি চেষ্টা করেছি যারা এই বক্সের মধ্যে ময়লাগুলো ফেলেন আপনারা অবশ্যই একটু বুঝবার চেষ্টা করবেন। এই ময়লাগুলো যখন এই বেডশিটের মধ্যে আসে, এই বেডশিটের মধ্যে যখন ময়লা থাকে, এই ময়লার মধ্যে অনেক সময় টিকিটগুলো ঢুকে যায়। হ্যাঁ, একটা চিঠির মধ্যে, একটা কাগজের মধ্যে অনেক সময় টিকিটগুলো যখন ঢুকে থাকে তখন বাচ্চা এই টিকিটগুলো উঠায় নিয়ে আসতে পারে না। প্রিয় বন্ধুরা, এই ভাগ্যের খেলায় আপনারা ময়লা ফেলেন, এই ময়লার মধ্যে এই টিকিটগুলো যখন ঢুকে থাকে তখন বাচ্চা কিন্তু টিকিটগুলো উঠাতে পারে না। সেজন্য আমি আপনাদেরকে বলবো, দয়া করে একজনের ভাগ্যে আরেকজন বাধা দিবেন না। দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা চেষ্টা করব প্রতিদিন আপনারা একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো বক্সে যেন কোনো ময়লা না থাকে, শুধুমাত্র টিকিট থাকবে। দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন আমরা আজকে হাঁটি হাঁটি গুটি পায়ে তেতাল্লিশতম রজনীতে আমরা দাঁড়িয়ে আপনাদের মাঝে কথা বলছি। লক্ষ্য করুন, বক্স ঢালাই কার্যক্রম চলছে প্রায় শেষের দিকে। একশো সাতান্ন নম্বর বক্স ঢালাই কার্যক্রম সম্পন্ন। মাইনাস হচ্ছে, মানে দুইশো দশ থেকে নিচের দিকে আসছে নাম্বারগুলো। আমরা প্রত্যেকটি বক্সের নাম্বারিং করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যখন টিকিটগুলো বক্সের মধ্যে ফেলবেন, কত নাম্বার বক্সে আপনারা টিকিটগুলো ফেলছেন এটা একটু লক্ষ্য রাখবেন। আমাদের সিরিয়াল মেনটেন করতে সুবিধা হয়, এই সুবিধার্থে কিন্তু আমরা বক্সের নাম্বারিংগুলো করেছি, যেন নাম্বার অনুযায়ী আমরা বক্সগুলো এভাবে সিরিয়ালে সিরিয়ালে ফেলতে পারি। অনেক সময় দেখা গিয়েছে যে আপনার এলাকায় এক নাম্বার গিয়েছে, গত দিনে গিয়েছিল হয়তো নব্বই নাম্বার, আজকে এক নাম্বার গিয়েছে, তাতেও কোনো সমস্যা নেই। যে বক্সেই ফেলুন না কেন আপনার টিকিটগুলো বেডশিটের মধ্যে আসছে কিনা, বক্স আসছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন। একশো উনপঞ্চাশ নাম্বার বক্স ঢালাই কার্যক্রম চলছে সুন্দরভাবে। আমরা একজন প্রতিনিধি নিয়েছি যিনি চ্যালেঞ্জ করেছিল আমার সাথে যে আমি সুন্দর করে টিকিটগুলো নাড়াচাড়া করব। বিশ্বাস করেন, অতি যত্ন সহকারে তার বেস্ট, মানে নিজের আত্মার আত্মবিশ্বাস থেকে তিনি চেষ্টা করছেন সুন্দর করে টিকিটগুলো নাড়াচাড়া করবার জন্য। যত ময়লা আবর্জনা বা টিকিটগুলো এলোমেলো করে দিচ্ছেন, আসলে ওনার আত্মবিশ্বাস রয়েছে আমি ভালো পারবো। একশো পঁয়তাল্লিশ নাম্বার বক্স ঢালার কার্যক্রম চলছে। এরপরে আসবে একশো চুয়াল্লিশ নাম্বার। চুয়াল্লিশ নাম্বার সম্পন্ন হয়ে গেল, এবারে আসবে একশো তেতাল্লিশ নাম্বার। প্রিয় বন্ধুরা, যারা টেলিভিশনের সেটের সামনে অধীর আগ্রহ সহকারে বসে রয়েছেন পরিবার পরিজন নিয়ে, আপনার ছোট্ট সোনামণিকে নিয়ে, এবং আপনারা হয়তোবা অনেক সময় আমি লক্ষ্য করেছি বা বুঝতে পারি যে টেলিভিশন চলছে, টি টেবিলের উপরে টিকিটগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছেন আপনারা। সাজিয়ে রেখে আপনারা চাতক পাখির মতো বসে রয়েছেন, কখন এসে বলবে ladies and gents now attention please follow my lecture, look your coupon first opening number. এই কথাটি শুনবার জন্য আপনারা অধীর আগ্রহ সহকারে রয়েছেন। আজকের প্রথম পুরস্কার আট ভরি স্বর্ণ, কোন টিকিটের গায়ে কোন লেখার কোন নামের ছিলাই উঠে আসে, কোন কালারের, এটি দেখবার জন্য প্রত্যেকেই চেয়ে আছেন, আপনারা প্রত্যেকেই আশা করে আছেন। এমনও কিছু লোক আছে যারা ঘুমাচ্ছে যে পুরস্কার পাইলে তো রাজ্জাক মামা ফোন দিয়ে বলবে যে পুরস্কার পেয়েছেন, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন। আবার অনেকেই চাতক পাখির মতো চেয়ে রয়েছেন যে পুরস্কার পায় আর না পায়, রাজ্জাক মামার একটু করে ছোট্ট গানের অংশ, একটু করে ছন্দ, যে মায়া মুখটা একবার যদি হাসি দেয় আপনাদের কত ভালো লাগা কাজ করে। এই ভালো লাগাগুলো নিয়ে অনেকে আপনারা যারা টেলিভিশনের সেটের সামনে বসে রয়েছেন, যারা একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, অনেক চায়ের দোকানে বন্ধ করে হয়তো সাড়ে নয়টায়, কিন্তু উনি খেলার জন্য রাত বারোটা পর্যন্ত জেগে থাকেন। তার সামনে অনেক দর্শক টেলিভিশনটা চালু করেছেন।